নমস্কার বন্ধুরা, welcome to three R creation. আজ আমরা দেখতে চলেছি সুন্দরী সিরিয়ালের starcast. চরিত্র সন্ধ্যা মিত্র, আসল নাম রিমঝিম গুপ্ত। চরিত্র ঈশানী মিত্র, আসল নাম নিশান্তিকা দাস, আসল নাম অরিত্র গোস্বামী। চরিত্র ক্রিশ চক্রবর্তী। চরিত্র মালিনী চৌধুরী, আসল নাম বর্ণী চক্রবর্তী। চরিত্র উমানাথ চৌধুরী, আসল নাম অনিমেষ ভাদুরী। চরিত্র লক্ষ্মী চৌধুরী, আসল নাম কন্যাকুমারী মুখার্জি। চরিত্র শঙ্কর চৌধুরী, আসল নাম মিলন চৌধুরী। চরিত্র রঙ্গনা চৌধুরী, আসল নাম মালবিকা সেন। চরিত্র লাজবন্তী চৌধুরী গোস্বামী, আসল নাম রাজশ্রী ভৌমিক। চরিত্র গায়ত্রী গোস্বামী, আসল নাম চৈতালি চক্রবর্তী, আসল নাম ঋষভ চক্রবর্তী। চরিত্র মামনি সেন, আসল নাম অনিন্দিতা কাপলেশ্বরী। চরিত্র লাবণ্য চৌধুরী, আসল নাম সৃজনী মিত্র, আসল নাম মৌসুমী সেন, আসল নাম সুমন ব্যানার্জি। চরিত্র সূর্য চৌধুরী, আসল নাম যুবরাজ চৌধুরী। চরিত্র সুন্দরী, আসল নাম সুশ্রিতা ঘোষ। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।